বিবিএ লার্নিং এর আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে বিবিএ দ্বিতীয় বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগ ও বিবিএ তৃতীয় বর্ষের ব্যবস্থাপনা বিভাগের Business Statistics বইয়ের Measures of Central Tendency অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকে সমাধানকৃত অঙ্কটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফাইনাল পরীক্ষা থার্ড ইয়ার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের দুই হাজার সতেরো সালে আসা। আমরা প্রশ্নটি পড়ে নিব। Calculate the mean and median from the following data. নিচের তথ্যগুলো হতে মিন এবং মিডিয়ান বের করো। এক্ষেত্রে আমাদের মিড ভ্যালুটি রয়েছে fifteen, twenty five, thirty five, forty five, fifty five, sixty five, seventy five, eighty five. আর ফ্রিকোয়েন্সি হচ্ছে five, nine, thirteen, twenty one, twenty, fifteen, eight এবং থ্রি। আসলে মিন এবং মিডিয়ান বের করা তেমন কোনো জটিল কাজ না, তবে এই অঙ্কের মধ্যে ছোট্ট যে একটু ঝামেলা রয়েছে সেটি হচ্ছে আমাদের এখানে ক্লাসটা দেওয়া নাই, মিড ভ্যালুটা দেওয়া রয়েছে। আসলে আমরা যখন মিন বের করব তখন আমাদের ক্লাস ইন্টারভেলটা দরকার হবে, আবার একই সাথে মিডিয়ানটা যখন বের করব তখন আমাদের ক্লাসের লোয়ার লিমিট বা অর্থাৎ এক কথায় ক্লাসটি দরকার। কিন্তু আমাদের এই প্রশ্নটাতে ক্লাসটা দেওয়া নাই, মিড ভ্যালু দেওয়া আছে। আমাদের যে মিড ভ্যালুটি দেওয়া আছে সেটার আলোকে ক্লাস তৈরি করে এই অঙ্কটি সমাধান করতে হবে। এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা প্রথমে একটি টেবল প্রস্তুত করে নিয়েছি, নেসেসারি টেবল। এখানে আমরা ক্লাসের জন্য একটা গড় নিয়েছি, ফ্রিকোয়েন্সির জন্য একটা গড় নিয়েছি, মিড ভ্যালুর একটি গড়, এরপরে ডির একটি গড় নিয়েছি, এই গড়টি হচ্ছে X minus A divide by C, এরপরে এফ ডির একটি গড় এবং তারপরে হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা সিএফ এর জন্য একটি গড়। আমাদের প্রশ্নের তথ্যের মধ্যে শুধু মিড ভ্যালুগুলো রয়েছে। তাহলে মিড ভ্যালু হচ্ছে fifteen, twenty five, thirty five, forty five, fifty five, sixty five, seventy five এবং এইটটি ফাইভ। সেই সাথে এই মিড ভ্যালুগুলোর আলোকে ফ্রিকোয়েন্সিগুলোও আমাদের প্রশ্নে রয়েছে। যে মিড ভ্যালু এবং মিড ভ্যালুগুলোর আলোকে ফ্রিকোয়েন্সিগুলোও আমাদের প্রশ্নে রয়েছে। তাহলে মিড ভ্যালু এবং ফ্রিকোয়েন্সি এগুলো আমরা প্রশ্ন থেকে পাচ্ছি। তাহলে মিড ভ্যালু এবং সেই সাথে ফ্রিকোয়েন্সি প্রশ্ন থেকে পাচ্ছি। আর এর পরবর্তীতে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে যে মিড ভ্যালুটি রয়েছে সেই মিড ভ্যালুর আলোকে আমাদের ক্লাস তৈরি করতে হবে। তাহলে প্রথমে যদি আমরা একটু খেয়াল করি, আমাদের প্রথম মিড ভ্যালুটা হচ্ছে ফিফটিন। তার আগে যদি আমরা একটু জানার চেষ্টা করি মিড ভ্যালুটি কীভাবে বের করতে হয়। যেমন একটি ক্লাসের দুটি লিমিট থাকে, একটি হচ্ছে লোয়ার লিমিট, একটা হচ্ছে আপার লিমিট। লোয়ার লিমিট আর আপার লিমিট দুইটা যোগ করে যখন দুই দিয়ে ভাগ করা হয় তখন আমার মিড ভ্যালুটা আসে। ঠিক এখন যে মিড ভ্যালুটা আসে ফিফটিন, সেটাকে যখন আমরা দুই দিয়ে গুণ করব তখন আমরা গুণফলটা পাচ্ছি থার্টি, অর্থাৎ তিরিশ। এটাই হবে আমার ক্লাসের লোয়ার লিমিট এবং আপার লিমিটের মধ্যে যোগফল। একইভাবে ফিফটিনের পরবর্তী মিড ভ্যালুটা যদি দেখি আমরা টোয়েন্টি ফাইভ, তাহলে বোঝা যাচ্ছে তাদের মধ্যে ব্যবধান হচ্ছে টেন। তাই আমাদের প্রথম ক্লাসটি হচ্ছে টেন টু টোয়েন্টি, অর্থাৎ দশ এবং বিশ দুইটা যোগ করে দিলে তিরিশ আসবে, সেটাকে আবার দুই দিয়ে ভাগ করে দিলে পনেরো চলে আসতেছে। তাহলে টেন টু টোয়েন্টি। সেম ওয়েতে পরবর্তী ক্লাসটা হচ্ছে টোয়েন্টি টু থার্টি, যেহেতু আমাদের এখানে মিড ভ্যালুতে দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্লাস ইন্টারভেল টেন করে।
এর পরবর্তী ক্লাসটা হচ্ছে থার্টি টু ফর্টি, এরপরে হচ্ছে forty to fifty, fifty to sixty, sixty to seventy, seventy to eighty এবং এইটটি টু নাইনটি। এরপর ফ্রিকোয়েন্সি গড়টা যোগ করে নিচে যোগফলটা নামিয়ে দিব। এবার ডির গড়ের কাজটি করবো। আমরা ডির গড়ে যেটি লিখেছি সেটি হচ্ছে X minus A divide by C. আমরা মিড ভ্যালুর গড়ের মানটাকে এক্স দিয়ে প্রকাশ করেছি। এখন আমার এক্স তো রয়েছে, তাহলে একটা এ দরকার। এটা হচ্ছে এখানে এজিউম মিন। এজিউম মিনটা বের করার জন্য আমরা মিড ভ্যালুর ঘরে খেয়াল করে দেখব আমাদের কয়টা ভ্যালু রয়েছে। আমাদের মিড ভ্যালুর ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি ভ্যালু রয়েছে। তাহলে এই আটটি ভ্যালু থেকে আমাদেরকে যদি আনুমানিক একটা গড় নিতে হয় তাহলে মাঝখানে যেটা পড়ে সেটাকে নিতে হয়। এখানে ফর্টি ফাইভ এবং ফিফটি দুইটি মাঝখানে অবস্থান করতেছে, আমরা এই দুইটা থেকে যে কোনো একটাকে এজিউম মিন হিসেবে ধরে নিতে পারবো। এখানে ফর্টি ফাইভকে এজিউম মিন হিসেবে ধরে নেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের এর মান হচ্ছে ফর্টি ফাইভ। আমরা যদি ডির মানটা বের করতে চাই, আমাদের প্রথম গড়ের এক্স অর্থাৎ মিড ভ্যালু হচ্ছে ফিফটিন অর্থাৎ পনেরো, এবং আমরা এর মানটা ধরেছি ফর্টি ফাইভ। তাহলে পনেরো থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করতে হবে। পনেরো থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করে সেটাকে আবার ক্লাস ইন্টারভেল দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে পনেরো থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে মাইনাস তিরিশ, সেটাকে দশ দিয়ে ভাগ করলে মাইনাস থ্রি। একইভাবে দ্বিতীয় এক্সটি হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ থেকে যখন পঁয়তাল্লিশ বাদ দিব মাইনাস টোয়েন্টি আসবে, সেটাকে যখন টেন দিয়ে ভাগ করে দিব মাইনাস টু। একইভাবে যখন থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ মাইনাস করবো মাইনাস টেন, সেটাকে টেন দিয়ে ভাগ করলে মাইনাস ওয়ান, ফর্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ মাইনাস করলে হচ্ছে জিরো, জিরোকে টেন দিয়ে ভাগ করলে জিরো। একইভাবে আমাদের ওয়ান টু থ্রি ফোর এই ডির মানগুলো বের হয়ে আসবে। তাহলে আমাদের ডির মানটা বের করতে গেলে মিড ভ্যালু থেকে সবসময় এ অর্থাৎ পঁয়তাল্লিশ বাদ দিতে হবে, এরপরে ক্লাস ইন্টারভেল দশ দিয়ে ভাগ করতে হবে। এর পরবর্তী ঘরটি হচ্ছে এফ ডি। এফটা হচ্ছে এখানে ফ্রিকোয়েন্সি আর ডিটা হচ্ছে আমরা এ ঘরে বের করছি এটা। তাহলে এই দুইটা ভ্যালু যখন গুণ করে দিব আমরা এফ ডিটা পেয়ে যাচ্ছি। তাহলে প্রথম ঘরে ফ্রিকোয়েন্সি হচ্ছে ফাইভ, ডি হচ্ছে মাইনাস থ্রি, ফাইভ আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস ফিফটিন, নাইন আর মাইনাস টু গুণ করলে মাইনাস এইটিন, থার্টিন আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস থার্টিন, টোয়েন্টি ওয়ান আর জিরো গুণ করলে জিরো, টোয়েন্টি এবং ওয়ান গুণ করলে টোয়েন্টি, ফিফটিন এবং টু গুণ করলে থার্টি, এইট এবং থ্রি গুণ করলে টোয়েন্টি ফোর, থ্রি এবং ফোর গুণ করে দিলে হচ্ছে টুয়েলভ। এর পরবর্তী ঘরটি হচ্ছে আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, অর্থাৎ আমাদের ফ্রিকোয়েন্সিগুলো যোগ করে নিচে নামতে হবে, যেটাকে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বলে থাকি। আমাদের প্রথম ফ্রিকোয়েন্সি ফাইভ রয়েছে, আমরা সিএফ এ ফাইভ লিখব। এরপরে প্রথম ক্লাসের সিএফ এর সাথে দ্বিতীয় ফ্রিকোয়েন্সি যখন যোগ করব নাইন, ফোরটিন আসে। আবার ফোরটিনের সাথে যখন তার নিচে ফ্রিকোয়েন্সি থার্টিন যোগ করবো টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনের সাথে যখন টোয়েন্টি ওয়ান যোগ করা হবে ফর্টি এইট, ফর্টি এইটের সাথে টোয়েন্টি যোগ করা হলে সিক্সটি এইট, সিক্সটি এইটের সাথে যখন ফিফটিন যোগ করবো এইটটি থ্রি, এইটটি থ্রির সাথে এইট যোগ করলে নাইনটি ওয়ান, নাইনটি ওয়ানের সাথে যখন থ্রি যোগ করে দিব তখন সেটা হবে নাইনটি ফোর। এফ ডির গড়টি যোগ করতে হবে, যোগফলটাকে আমরা লিখবো summation F D equal forty. আমাদের ট্যাবলের কাজটি কমপ্লিট হয়েছে। এবার আমরা মিন এবং মিডিয়ান এই দুটি বের করার কাজ সম্পন্ন করব। আমাদের প্রথম কাজটি হচ্ছে ডিটারমিনেশন অফ মিন বা ক্যালকুলেশন অফ মিন। মিনকে আমরা এক্স বার দিয়ে প্রকাশ করি। এক্ষেত্রে মিন বের করার জন্য যে সূত্রটি ব্যবহার করা হয়েছে A plus summation F D divide by N into C. এ হচ্ছে আমাদের এজিউম মিন, যেটা আমরা ফর্টি ফাইভ গ্রহণ করেছিলাম। সামেশন এফ ডির যোগফল পাচ্ছি ফর্টি চল্লিশ, এন ফ্রিকোয়েন্সিগুলো যোগফল হচ্ছে নাইনটি ফোর, আর সিটা হচ্ছে ক্লাস ইন্টারভেল, সেটা হচ্ছে টেন। আমরা সাইড নোটে মানগুলো লিখে তারপরে এই লাইনে ফুট করব। তাহলে ফর্টি ফাইভ, ফর্টিকে টেন দিয়ে গুণ করলে ফোর হান্ড্রেড, নিচে নাইনটি ফোর, ফোর হান্ড্রেডকে নাইনটি ফোর দিয়ে ভাগ করলে ফোর পয়েন্ট টু সিক্স আসবে। ফোরটি ফাইভের সাথে ফোর পয়েন্ট টু সিক্স যোগ করলে forty nine point two six আসে। তাহলে আমাদের এই ডিস্ট্রিবিউশন থেকে আমাদের মিনটা বের হয়ে আসতেছে forty nine point two six. এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে মিডিয়ান বের করা। মিডিয়ান বের করতে গেলে আমরা ডিটারমিনেশন অফ মিডিয়ান বা ক্যালকুলেশন অফ মিডিয়ান এখানে লিখতে পারি। মিডিয়ান বের করতে গেলে আমাদের প্রথম কাজ হবে মিডিয়ানের লোকেশনটা বের করা, অর্থাৎ মিডিয়ান ক্লাসটা কোথায় আছে সেটা বের করা। তাহলে মিডিয়ান ক্লাস হবে এন ডিভাইড বাই টু। আমাদের এন এর যোগফল হচ্ছে নাইনটি ফোর, সেটাকে যখন টু দিয়ে ভাগ করব ফর্টি সেভেন আসবে, অর্থাৎ ফর্টি সেভেনতম আইটেমে হচ্ছে আমার মিডিয়ান। এবার আমাদের ক্লাস থেকে এই ফর্টি সেভেনতম আইটেম কোন ক্লাসে অবস্থান করে আমাদের সেটা আইডেন্টিফাই করতে হবে। এরপরে আমরা উপরে যে ট্যাবলটা করেছিলাম সেই ট্যাবলের সিএফ এর ঘরটা যদি দেখে আসি, এই সিএফ এর ঘরের five fourteen twenty seven forty eight, forty এইটে এসে আমরা ফর্টি সেভেন এটাকে পাচ্ছি। সেটা বরাবর যদি ক্লাস দেখি আমাদের ক্লাসটা হচ্ছে ফর্টি টু ফিফটি, অর্থাৎ এটি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে অবস্থান করে। তাহলে এখানে এসে আমরা লিখে দিলাম ফর্টি সেভেনতম item is included forty to fifty class, so median class is forty to fifty, অর্থাৎ সাতচল্লিশতম আইটেম এটি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে অবস্থান করে, সুতরাং আমাদের মিডিয়ান ক্লাস হবে চল্লিশ থেকে পঞ্চাশ। এরপরে এসে আমরা আবার মিডিয়ানের সূত্রটা লিখব। মিডিয়ান সমান L plus N divide by two minus P C F divide by F M into C. এখানে এলটা হচ্ছে আমার লোয়ার লিমিট, অর্থাৎ যে ক্লাসের মধ্যে মিডিয়ানটা পড়ছে সে ক্লাসের লোয়ার লিমিটে হচ্ছে আমার এল এর মান, তাহলে সেটা হচ্ছে ফর্টি। এরপরে এন ডিভাইড বাই টু, আমরা এন ডিভাইড বাই টু সমান এখানে ফর্টি সেভেন পেয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে পিসিএফ, যে ঘরে আমার মিডিয়ানটা পড়বে তার উপরের সিএফটা হচ্ছে আমার জন্য পিসিএফ, অর্থাৎ প্রিভিয়াস কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। আমাদের মিডিয়ানটা পড়ছে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ এই ক্লাসে, সে ক্লাস বরাবর এসে যদি আমরা তার উপরের সিএফটা দেখি আর সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন। এই টোয়েন্টি সেভেন এটাই হবে আমাদের জন্য পিসিএফ, অর্থাৎ যে ঘরে মিডিয়ান পড়বে তার উপরের সিএফটা হচ্ছে আমাদের জন্য পিসিএফ, প্রিভিয়াস কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। সেহেতু আমাদের পিসিএফ হচ্ছে টোয়েন্টি সেভেন। এরপরে হচ্ছে এফ এম, এফ এম হচ্ছে যে ঘরে মিডিয়ান পড়ছে সে ঘরের ফ্রিকোয়েন্সি। আমাদের মিডিয়ানটা চল্লিশ থেকে পঞ্চাশ এই ঘরের মধ্যে পড়ছে এবং এই ঘরের ফ্রিকোয়েন্সি হচ্ছে টোয়েন্টি ওয়ান, এটাই হবে আমাদের জন্য এফ এম এর মান। আর ক্লাস ইন্টারভ্যাল হচ্ছে সি এবং সেটির মান হচ্ছে দশ। তাহলে সাইড নোটে মানগুলো বসিয়ে এরপরে দ্বিতীয় লাইনে এসে আমরা মান বসাবো। এল এর মান চল্লিশ, এন ডিভাইড বাই টুর মান হচ্ছে ফর্টি সেভেন, আর পিসিএফ হচ্ছে টোয়েন্টি সেভেন, এফ এম এর মান হচ্ছে টোয়েন্টি ওয়ান ইন্টু টেন। তাহলে ফর্টি লিখলাম, ফর্টি সেভেন থেকে টোয়েন্টি সেভেন মাইনাস করলে twenty divide by twenty one into ten. টোয়েন্টিকে যখন টেন দিয়ে গুণ করবো টু হান্ড্রেড, আবার টু হান্ড্রেডকে যখন টোয়েন্টি ওয়ান দিয়ে ভাগ করবো তাহলে nine point five two. Forty এর সাথে নাইন পয়েন্ট ফাইভ টু যোগ করলে আমরা যোগফল পাচ্ছি forty nine point five two. এটাই হচ্ছে আমাদের median. Therefore median M equal forty nine point five two. আমাদের এই অঙ্কের দুটি রিকোয়ার্ড ছিল, একটা রিকোয়ার্ড হচ্ছে মিন বের করা, যেটা আমরা পেয়েছি forty nine point two six, আর একটি রিকোয়ার্ড হচ্ছে মিডিয়ান বের করা, সেটা হচ্ছে forty nine point five two.